হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? I hope সবাই ভালো আছেন। আমি আফরিন চলে আসছি আপনাদের সাথে আমার একটা নতুন রান্না নিয়ে। নতুন না, এটা পুরানাই রান্না, শীতের সবজি, অফ সিজনে শীতের সবজি রান্না।
অসিজনের ফুলকপি, টমেটো এবং মাছ। একটা জব্বর খাওয়ানো হবো, জব্বর। ফুলকপি, টমেটো এবং মাছ দিয়ে জব্বর খাওয়ানো হবো। সঙ্গে আবার আলু ভাই আছে, আলু ভাই।
আলু ভাই না হইলেই চলে না, কারণ আলু এমন একটা সবজি যে তাকে মোটামুটি সব কিছুতেই প্রয়োজন।
আমরা কিন্তু এই ফুলকপিটা ফ্রিজে রেখে দিয়েছিলাম, একদম শীতের শুরুর টাটকা টাটকা ফুলকপি ছিল, অনেক ভালো। এই যে সবাই অনেকেই হচ্ছে যে আমি এই যে এখন হচ্ছে এই শীতের সবজি চাইলে 12 মাসই খাওয়া যায়। আমি হচ্ছে রেখে দিয়েছি, দেখেন কত সুন্দর আছে, কোনো কিছু নষ্ট হয় না। আমি এর আগেও রান্না করে খেয়েছি, তাই চিন্তা করলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। এই জন্য এই ভিডিওটা করা, কারণ আমাদের ন্যাচারাল রান্নাই, দুইজন মানুষের টোনাটুনির রান্না তো, তাই অল্প অল্প সবকিছু। এই জন্য যে একটু আলু দিয়ে ফুলকপি টমেটো, টমেটোটাও এখন ইদানিং সারা বছরই খাওয়া যায়, যারা জানে তারা খায়। আমি রেখেছি, অনেক টমেটো রেখে দিয়েছি, একদম টাটকাই আছে, দেখেন কিছু নেই। ডিপে রাখছি তো, তাই একটু হচ্ছে বরফ গলে গেলে একটু নরম হয়ে যায়, বাট রান্না করলে ওইটার কোনো বোঝা যায় না। আর স্বাদও এক কোনো রকম কোনো প্রকার স্বাদ নষ্ট হয়নি, টেস্ট একদম ঠিকঠাকই আছে। এই যে আলু দিয়ে ফুলকপি দিয়ে মাছ দিয়ে রান্না করব।
তারপর কবজি ডুবাইয়ে খাওয়া হবে।
আলু, ফুলকপি, টমেটো, মাছের ঝোল।
বাপরে বাপরে, এই যে আলু দিব।
এগুলোকে এখন গোসল করানো হচ্ছে।
এই যে দেখেন একদম টাটকা, অফ সিজনে শীতের টাটকা টাটকা সবজি।
টমেটো ধরো, টমেটো।
এই যে এখন আমি টমেটোগুলোকে কেটে নিব আর আলুগুলো। এগুলোকে হচ্ছে আমি কেটে নিব। ফুলকপিটা তো কাটাই আছে, এই দেখেন পাতাটা একদম সবুজ আছে, কালারটাও চেঞ্জ হয়নি। ডিপে রাখা হয় তো এই জন্য একটু হচ্ছে এটা ছেড়ে ছেড়ে যাচ্ছে, কিন্তু কোনো সমস্যা নাই, স্বাদের কোনো পরিবর্তন হয়নি, কোনো প্রকার স্বাদের পরিবর্তন হয়নি। এখন হচ্ছে আমি হচ্ছে যখন রাখি মোটামুটি আমার সাথে রাগারাগি করা হয়েছে, বিশেষ করে আমার বাড়ির লোকেরা বলছে হ্যাঁ এগুলা খায় না কি গরম টাটকা টাটকা কিনা খাবি, আর হচ্ছে ওগুলা খাওয়া যায় না, সিদ্ধ হয় না। আজকে আপনাদেরকে দেখাবো কত সুন্দর সিদ্ধ হয়ে যায়। আমি আগে নিজে হচ্ছে রান্না করে দেখেছি, কোনো প্রবলেমই হয় না, আস্তই থাকে আর খুব সুন্দর সিদ্ধ হয়ে যায়। টমেটোটা রেখেছি যে অফ সিজনে তো পাওয়া যায় না, এই সবজিগুলো পাওয়া যায় না, তখন কিন্তু খুব খেতে ইচ্ছে করে, এই জন্য হচ্ছে রাখা। আর টমেটোর এত এই পাশে মাছটা হতে থাকুক, আমি হচ্ছে যেহেতু আমার আরেকটা চুলা ফাঁকাই আছে, একটু তাড়াতাড়ি হওয়ার জন্য এই পাশে আমি হচ্ছে চুলাটা জ্বালিয়ে দেবো। চুলাটা আবার জ্বলতে চায় না। আমার হাঁস মুরগিও কিন্তু কোনো ভেজাল খাবার খায় না, আমি নিজে ওদেরকে সমস্ত সবজি দিয়ে রান্না করে খেয়েছি, একদিন দেখাবো। ওদের জন্য হচ্ছে সবজি রান্না করে হচ্ছে খাওয়াই। আল্লাহ, চুলাটা অফ হয়ে গেল। আমি তুমি এটা দেখতে থাকো, আমি মুরগিটা একটু তাড়াই দিয়ে আসি।
মাছটা এদিকে ভাজা হয়ে যাচ্ছে, আমার তেলটা গরম হয়ে গেছে। এখন আমি হচ্ছে পেঁয়াজ কাটা আর একটু কাঁচামরিচ দিয়ে দিব। এগুলো আগে ভেজে নিই। চুলা যখন ফাঁকা থাকে তখন চটপট এরকম দুই সাইডে করলে ভালো হয়। মাছটা আমার ভাজা হয়ে গেছে। এখন এটা সরিয়ে ফেলবো এখান থেকে। আমি অত ভালো রান্না করতে পারি না, তারপরে কি করব, খেতে তো হবে নিজেদের। তাই যেভাবেই পারি করতে তো হবে, কেউ তার করে দেবে না। মশলাটা বড় ছিল, আসলে আমি হচ্ছে এটা কেটে এভাবে নিয়েছি, এটা আলাদা বাটা থেকে তুলে নিয়েছি। এটা হচ্ছে আদা রসুন বাটা একসাথে দিয়ে দিলাম। এটাকে এখন কিছুক্ষণ ভাজতে হবে। শুধু তা না, এই যে হলুদের গুঁড়াটা দেখতে পাচ্ছেন, এই যে এখন তো হলুদ দিয়ে দিব, এইটা একদম কিন্তু পিওর গ্রাম থেকে এনে তারপর সিদ্ধ করে শুকিয়ে তারপর হচ্ছে আমরা এটা নিজেরাই করে নিয়েছি, বাহিরের মেশিন থেকেও না, বাসাতেই করে নিয়েছি ব্লেন্ডারে, যার জন্য কালারটা খুবই সুন্দর হয়। ঠিক আছে, শুধু সব না, আমি সমস্ত মশলা নিজের হাতে করা চেষ্টা করি একটু নিজের মতো একটু। শুধু তা না, এই যে ধনিয়ার গুঁড়াটা, এটাও কিন্তু আমাদের বাসাতে করা, দেখতে পাচ্ছেন কিনা জানি না, দেখা যাচ্ছে কিনা ক্লিয়ার, এই দেখেন, এটাও বাসাতে নিজের হাতে করা। এই যে এই মশলাটা ফ্রেশ হলে রান্নাটাও মোটামুটি ভালোই লাগে খেতে। আর যারা হচ্ছে প্রফেশনাল রাঁধুনি তাদেরটা তো আরো সুন্দর হয়। আরেকটা জিনিস তো দেখাই নি আপনাদের, দেখাচ্ছি আপনার উঠবে না এখন আর।
এটা হচ্ছে এই যে ফুরিয়ে গেছে, অল্প আছে, আমার আজকের মতো হয়ে যাবে আমার। এটা কিন্তু মরিচ বাটা, বাটা মরিচ আজকাল সবাই হচ্ছে খাওয়া ছেড়েই দিয়েছে, কিন্তু আমি খাই। আমি বেটে হচ্ছে ডিপে রেখে দেই, তাহলে আর নষ্ট হয় না। যেহেতু কাঁচা মরিচ দিয়ে রান্না করে খাই, আমরা মোটামুটি ঝালটা একটু কমই খাই, তাই মরিচটা কমই দিলাম। এখন লবণ দিয়েছি, লবণ দিতে ভুলে গিয়েছিলাম, এই যে লবণটা দিয়েছি। এখন এটাকে হচ্ছে আমি আগে কষিয়ে নিব, ঠিক আছে? বন্ধ করো। গরমে রান্না করা যে কি কষ্ট, যারা করেন তারাই বুঝতে পারবেন আসলে। আর এই যে দেখতে পাচ্ছেন আমার উপরে টিন, তো টিনের জন্য রোদটা টিনের উপরে পড়ে, এই জন্য তাপটাও একটু বেশি। এতক্ষণ একজন হেল্প করছে, এখন নিজের কাজ নিজেই করব। এই যে কষানো হয়ে আসছে, এই দেখতে পাচ্ছেন। রান্না জিনিসটা কিরকম জানেন, যত ধৈর্য ধরবেন তত টেস্ট হয় আর তত ভালো হয়। কিন্তু চেষ্টা করি ভালো করার জন্য, কিন্তু অত ভালো এক্সপার্ট না আমি। নিজের ক্যামেরাটা নিজেকেই ধরতে হচ্ছে তো, তাই একটু বেশি হচ্ছে প্যারা হয়ে যাচ্ছে, এই আর কিছু না। আমার ভাঙড়ি রান্নাঘর, কেউ কিছু বলবেন না। আসলে আমরা এখানে থাকি কাজের উদ্দেশ্যে, চাইলেই ভালোবাসায় যেতে পারি, বাট হচ্ছে যাচ্ছি না। আমার তো ভিতর ফ্যাক্টরি আছে, অনেক অনেক ভাইয়ারা আপুরাই জানেন। দেখতে পাচ্ছেন এই যে পানি দিয়ে দিচ্ছি, এটা প্রায় কষানো হয়ে গেছে। এখন কিন্তু আমি টমেটোটাও দিয়ে দিব। অনেক ভাইয়ারা আপু রান্না করতে করতে অনেক গল্প করবো, অনেক ভাইয়ারা আপুরাই জানেন যে আমার এখানে ফ্যাক্টরি আছে, এই জন্য আমাদের এখানেই থাকা। দুইজন মানুষ তো, এই জন্য আলাদা করে যাচ্ছিও না। যেহেতু আমার এখানে অনেক পশু পোষা প্রাণী আছে, বলতে পাখি আছে, হাঁস মুরগি বলেন পাখি বলেন সব কিছুই আছে, কিন্তু এগুলোকেও আমার দেখাশোনা করতে হয়। তার ফাঁকে ফাঁকে আপনাদের সাথে একটু শেয়ার করি, নিজে কি করি না করি এগুলা দেখাবো। এরপর হচ্ছে আমার টিনের উপরে অনেক সুন্দর লাউ গাছ, এত সুন্দর শাক, দেখলেই হচ্ছে খেতে ইচ্ছা করে এক কথায়। কিন্তু আমার উনি হচ্ছে শাকটা পছন্দ করেন কম, তাই হচ্ছে আমার পাড়াও হয় না, খাওয়া হয় না, ওখানেই থাকে, ওখান থেকে হচ্ছে দিয়ে দেই। এই যে এখন হচ্ছে এই যে টমেটোগুলো দিয়ে দেবো। দেখতে পাচ্ছেন টমেটোগুলো গলে গলে গিয়েছে, বরফ ছেড়ে দিচ্ছে তো, এই জন্য এখন এই যে দিয়ে দিব, একসাথেই দিয়ে দিব সবগুলো। এই যে দিয়ে একটু নাড়াচাড়া করে একটু পানি দিয়ে দিব হালকা, আর একটু পানি লাগবে, আর একটু ঝোল লাগবে, যেহেতু রান্নাটা পুরো কমপ্লিট করতে হবে। এই তো এই সাইড থেকে দেখাচ্ছি, আর একটু ঝোল দিতে হবে।
পড়ে গেছে ভাই, অত ভালো রান্না করতে পারি না, কেউ কিছু মনে করবেন না, বাজে কেউ মন্তব্য করবেন না, পারলে আমার ভুল হলে শিখিয়ে দিবেন কোনো আপুরা ভাইয়ারা দেখতে পাইলে। এরপর হচ্ছে মাছগুলো দিয়ে দিব। নিজের ভিডিওটা নিজে করছি তো এই জন্য বেশি একটু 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 বেশি প্রবলেম হয়ে যাচ্ছে, আর কিছু না। এই আর এখন দেখবো সবজিটার কি অবস্থা, তরকারিটার, সবজি তো না তরকারি। এখন এই যে দেখেন কত সুন্দর হয়ে আসছে, হয়ে আসছে কি অলমোস্ট তরকারি আমার কমপ্লিট হয়ে গেছে। এই যে সবাই বলে সে ফ্রিজের সবজি সেদ্ধ হয় না, দেখছেন কত স্মেল, বেশি কিন্তু আমি প্রেশার দিই না। দেখেন আলুও যেভাবে হচ্ছে চাপ দিচ্ছি, আলুটা তাও একটু লাগলো, কাটা যা তরকারি লাভ দিছে। এই দেখেন ফুলকপিগুলো একদম আস্তে আস্তে আছে, দেখছেন একদম খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এখন বেশি নাড়াচাড়া দিব না, নাড়াচাড়া দিলে হচ্ছে যে ফুলকপিটা আস্তে আস্তে আছে না, এগুলো ভেঙে যাবে, তো ভেঙে গেলে আবার খেতে ভালো লাগে না। এই দেখেন এটা হচ্ছে ধনিয়া পাতা, আমি ফ্রিজে কেটে রেখে দিয়েছি। দেখেন কালারটা কত সুন্দর আছে, হ্যাঁ একদম একদম সবুজই আছে, কিন্তু এটা বাহিরে বেশি সময় রাখা হবে না, আপনি এরকম রেখে দিবেন। আর হচ্ছে আর নাম এই ফ্রিজ থেকে বের করে সবজিতে দিয়ে একদম সাথে সাথে তুলে ফেলতে হবে। এই যে বরফ হয়ে আছে তো বরফগুলো গলে গেলে কি এই যে দেখতে পাচ্ছেন একটা একটার সাথে লেগে যায়। আমি হচ্ছে এর আগে একদিন বের করছিলাম, বের করে একটু সময় ছিল আমার বাহিরে। এটা যে পুরো সেন্ট, এটার একটু হালকা সেন্ট চলে যায়, বাট তারপরে থাকে যে অফ সিজনে, মানে গরমের সিজনে আমি শীতের সবজি দিয়ে তরকারি রান্না করলাম একদম শীতের মতো। এই যে এটাকে এখন একটু সময় ঢেকে রাখবো, রান্না হয়ে গেছে, একটু নাড়াচাড়া দিলেই হয়ে যাবে, কারণ যেহেতু মাছটা ভেঙে যাবে। এই যে বেশি নাড়াচাড়া দিব না, একটু নাড়াচাড়া দিলেই হবে। যে পাওয়ারটা একটু বাড়িয়ে দিব, দেওয়ার পরেই শেষ। এই যে রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এখন আর রাখবো না, যেহেতু একটু ফুটাবো, ফুটিয়ে হচ্ছে রেখে দিব। রান্না হয়ে গেছে, এরপর পরিবেশন দেখাবো। পরিবেশন বলতে কি, ওই তো একটু ভাতের সাথে নিয়ে খাবো। এখন আমি খাবো, রান্না হয়ে গেছে, যেহেতু এখন আমার সকালের খাওয়া হয় না, এটা আমার সকালের খাবার। এই যে রান্না হয়ে গেছে, এই যে চুলাটা অফ করে দিলাম এখন। তাহলে আপনারা সবাইও এরকম রেখে খেতে পারেন। যারা যারা বলেন যে হচ্ছে শীতের সবজি হচ্ছে অফ সিজনে পাওয়া যায় না, আসলে চাইলেই নিজেরা রেখে খেতে পারেন। আমি হচ্ছে সবগুলো ফ্রিজে কেটে রেখে দিয়েছিলাম। আর তো দেখতেই পাচ্ছেন এই যে আমার ছানাপোনাগুলো এসে আমার কি পরিমাণে বিরক্ত করতেছে, ঠিক আছে, প্রচুর বিরক্ত করে। যাও তোমরা যাও। এখন বলতে পারেন এই ড্রামটা এখানে কেন, আসলে আমরা তো ভাড়া বাড়িতে থাকি, এখানে হচ্ছে টিউবওয়েল, মোটরের লাইন নাই। এই যে দেখেন, এই যে ড্রামে হচ্ছে পানি তুলে রাখা। আমার হচ্ছে হেল্পিং হ্যান্ড সকালে আসে, এসে আমাকে পানি টানি তুলে দিয়ে যায়। এখন পানি তুলে দিয়ে যায়। আমি হচ্ছে খাবারটাকে এখন রান্নাঘরটা যেটুকু দেখেন আমি অনেক হচ্ছে করে একটু একটা পরিপাটি করেছি। আমাদের বাড়িওয়ালা আন্টিরা এটাকে এভাবে রেখেছে, ওনারাও এখানে একসময় বড় বিল্ডিং করবেন, এটা জাস্ট রেখেছে। আমারও সুবিধা হয়েছে, আমার ফ্যাক্টরির জন্য নেওয়া। তো এই এখন আমি খাবারটা হচ্ছে তুলে নিব, চামিচ নিয়ে নেই। খাবারটা তুলে এই যে আমি হচ্ছে খাবার এই যে রান্নার সাথে সাথে একটা বক্সে তুলে রাখি, ঠিক আছে। এখন খাবো, খেয়ে হচ্ছে ফ্রিজে ঢুকিয়ে দিতে হবে। সূর্য মামা আবার রাগ করছে, রাগ উঠেছে কি কারণ জানি না। এই যে তুলে নিয়ে হচ্ছে ফ্রিজে রেখে দিব। ওই যে বললাম আমরা হচ্ছে টাটকা খাবার খাই, বাট একটু ফ্রিজে রাখি। এটাতে তোলার মানে হচ্ছে আমি খাবারটা বেড়ে নিয়েছি, এই পাত্রটা ধুয়ে ফেলতে হবে, তো আমি এখনই ধুয়ে ফেলবো, কারণ আমার হেল্পিং হ্যান্ড তো আমার অত কাজ করে না, পানি তুলে দেয়, ঘর পরিষ্কার করে দেয়, মাঝে মাঝে থালাবাটিও ধুয়ে দেয়। যেহেতু এই যে দেখতে পাচ্ছেন আমার ওখানে অনেক জায়গায় জায়গাগুলো পরিষ্কার করাতে হয়, যেহেতু বাড়িওয়ালা থাকে না সেহেতু দায়িত্বটাও আমার। এখন আপনাদের কার কার খেতে ইচ্ছে করতেছে আমার ফুলকপি দিয়ে মাছের ঝোল, ফুলকপি আলু টমেটো দিয়ে মাছের ঝোল, দেখছেন? চাইলেই শীতের সবজি এখন 12 মাস খাওয়া যায় চেষ্টা করলেই একদম। আমেরিকাতে তো দেখি ওনারা হচ্ছে সবকিছুই ফ্রিজিং করে বিক্রি করেন, লতাটাও হচ্ছে তুলে কেটে ধুয়ে তুলে দিলাম। অত সুন্দর করে ভাই করতে পারে না সে, সেটাকে আমি এখন ধুয়ে ফেলবো। এই পর্যন্তই, সবাই দোয়া রাখবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট হচ্ছে আবার কোনো ভিডিও নিয়ে, আবার কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসবো। আমার জন্য সবাই দোয়া করবেন। আর যদি আমার কথা, আমার কাজ আপনাদের ভালো লাগে অবশ্যই আমার পেজটাকে ফলো করে দিয়ে যাবেন, অবশ্যই লাভ লাইক দিয়ে যাবেন, বোনটাকে আপনারা সাপোর্ট করবেন। আসলে আমরা যারা ফেসবুক পেজ চালাই আমরা সবাই হচ্ছে একটা পরিবার, পরিবারের পাশে পরিবারকে তো থাকতেই হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।